আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অপুরন্ত, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল করিম সমাপ্তি করে আমাদিগকে ঈদুল ফিতর সালাত আদায় করার মতন সুযোগ এবং সুবিধা দান করেছেন। আমরা এক এক করে রমাদানুল করিমের 30টি সিয়াম সমাপ্তি করতে পেরেছি। ঈদুল ফিতর আমাদের কাছে একেবারে উপস্থিত হয়েছেন। ঈদুল ফিতরের দিনে আমরা যে সমস্ত সুন্নাহগুলো আদায় করব, ঈদুল ফিতরের সালাত যেভাবে পড়ব, এটা আমাদের প্রতিটি মুমিন মুমিনাতের জন্য জানা অত্যাবশ্যক মনে করছি। ঈদুল ফিতরের দিনে মূলত কয়েকটি সুন্নাহ রয়েছে যেগুলো আমরা জানা জরুরি মনে করছি। তার মধ্যে অন্যতম সুন্নাহ হচ্ছে তাকবীর বলা। আল্লাহ তাআলা কোরআনুল আযীমের মধ্যে বলছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। তাকবীর প্রদান করার কথা আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন। আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই বাক্যগুলো বলে আমরা তাকবীর দেব। এগুলোকে বলা হয় তাকবীরে তাশরীক। আবার বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদুল ফিতর চাঁদ উঠার সাথে সাথে আপনি তাকবীরগুলো দেওয়া শুরু করে দেবেন। বাসা থেকে যখন ঈদগাহে আসবেন, আবার ঈদগাহ থেকে যখন বাসায় যাবেন, এই গোটা সময় জুড়ে আপনি তাকবীর দেওয়ার চেষ্টা করবেন। ঈদুল ফিতরের দিন দ্বিতীয় নাম্বার যে সুন্নাহটা আপনারা আদায় করার চেষ্টা করবেন সেটা হচ্ছে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানানোর চেষ্টা করবেন। হাদিসের ভাষ্য অনুযায়ী যেভাবে আপনি ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাতে পারেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরা যে নরমালি জানাই ঈদ মোবারক, তার চেয়ে শত সহস্র গুণে সম্মানিত বাক্য হচ্ছে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তৃতীয় নম্বর ঈদুল ফিতরের দিন আমরা যে সুন্নাহটা আদায় করব সেটা হচ্ছে সদকাতুল ফিতর আদায় করা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকাতুল ফিতর তুমি ঈদুল ফিতরের আগে আদায় করতে হবে। যদি আপনি ঈদুল ফিতরের পরে আদায় করেন তাহলে এটা নর্মালি জেনারেলি দান হবে, জেনারেলি সদকা হবে, নর্মালি সদকা হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যারা সদকাতুল ফিতর আদায় করার অবস্থা রয়েছে, যারা আমরা সিয়াম রেখি, যারা আমরা মুসলিম, যারা আমরা মুমিন নিজেকে দাবি করি, তারা অবশ্যই সকলে সদকাতুল ফিতর আদায় করব। ঈদুল ফিতর সালাত জামাতের সহিত আদায় করার আগে আমরা আদায় করার শতভাগ চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার ঈদুল ফিতরের দিন আপনি যেই সুন্নাহটা পালন করবেন সেটা হচ্ছে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল আদায় করবেন। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য আপনি উত্তম রূপে গোসল আদায় করবেন, এটা হচ্ছে অন্যতম সুন্নাহ। পঞ্চম নাম্বার সুন্নাহ হচ্ছে মিসওয়াক করা। আপনি ঈদুল ফিতর সালাত পড়ার আগে আপনি মিসওয়াক করে নেবেন, কেননা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিরব্বি।
মিসওয়াকের মাধ্যমে মুখের দুর্গন্ধতা দূরীভূত হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট লাভ হয়। ষষ্ঠ নাম্বার যে সুন্নাহটা আপনি আদায় করবেন সেটা হচ্ছে নতুন কাপড় পরিধান করবেন। আপনার অবস্থানে যতটুকু পরিপাটি রয়েছে, যতটুকু সৌন্দর্যের অবস্থান রয়েছে, ততটুকু সৌন্দর্য বা পরিপাটি পোশাক আপনি পরিধান করার চেষ্টা করবেন। সপ্তম নাম্বার যে সুন্নাহটা আপনি পালন করবেন সেটা হচ্ছে সুগন্ধি ব্যবহার করবেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জেনারেল যে সুন্নাহটা ছিল, সব সময় যে সুন্নাহটা তিনি করতেন সেটা হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। তাহলে আমরা ইনশাআল্লাহ সুগন্ধি ব্যবহার করবো, আলহামদুলিল্লাহ। তারপর আমরা অষ্টম নাম্বার যে সুন্নাহটা আদায় করব সেটা হচ্ছে হেঁটে হেঁটে ঈদগাহে আসা। আমরা চেষ্টা করব হেঁটে হেঁটে ঈদগাতে আসতে। বিশেষ করে আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ, বাংলাদেশে যারা, তাদের জন্য আমাদের বেশি দূরে যেতে হয় না, ঈদগাহ অতি কাছাকাছি থাকে, অথবা যেই মসজিদে ঈদের সালাত পড়ি সেটা অতি কাছাকাছি থাকে, তার জন্য আমরা হেঁটে যাওয়ার চেষ্টা করি। বহির্বিশ্বে এইভাবে অনেক দূর দূরান্তে ঈদগাহ থাকে বা মসজিদ থাকে, সেখানে তারা গাড়িতে যেতে হয়। সেখানের জন্য এই সুন্নাহটা যদি আপনাদের পক্ষে সম্ভব হবে হেঁটে হেঁটেই আপনি ঈদগাহে যাওয়ার চেষ্টা করবেন। তারপর নবম নম্বর সুন্নাহ হচ্ছে ঈদুল ফিতর দিন মিষ্টান্ন মুখ করা অথবা খেজুর খাওয়া। বিশেষ করে খেজুর খাওয়াই ঈদুল ফিতরের দিনের অন্যতম সুন্নাহ। আপনার বাসার মধ্যে একটা হতে পারে অথবা তিনটা হতে পারে, এই খেজুর খেয়ে আপনি ঈদগাহে আসলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্নাহটা আমাদেরকে পালন করার তৌফিক দান করুক। দশম নাম্বার সুন্নাহ হচ্ছে ঈদের সালাত যখন আপনি আদায় করতে আসবেন, এটা ঈদগাহে হোক অথবা এটা মসজিদে হোক, তাহলে আপনি এক রাস্তা দিয়ে আসবেন, অপর রাস্তা দিয়ে আপনি বাড়িতে যাবেন। সেটার সিগনিফিকেন্স রয়েছে, তাৎপর্য রয়েছে। এক রাস্তা দিয়ে যখন আপনি ঈদগাহে আসবেন তখন আপনার পাড়া প্রতিবেশীদের সাথে সাক্ষাৎ হবে, তাদের সাথে ঈদের কৌশল বিনিময় হবে, তাদের সাথে ভালোবাসা আদান প্রদান হবে। সেকেন্ড রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তারপরও সেই রাস্তার প্রতিবেশীদের সাথে আপনার সাক্ষাৎ হবে, যোগাযোগ হবে, কথোপকথন হবে, ঈদের শুভেচ্ছা আপনি বিনিময় করতে পারবেন। 11 নম্বর যে সুন্নাহটা আপনি আদায় করবেন সেটা হচ্ছে ঈদগাহে ঈদের সালাত আদায় করা। ঈদগাহে ঈদের সালাত আদায় করা। আমাদের সমাজের মধ্যে ঈদগাহে অনেকে ঈদের সালাত আদায় করতে চায় না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগও বিশাল বিস্তৃত মাঠে ঈদগাহের সালাত আদায় করার ডিসিপ্লিন ছিল, কিন্তু দুর্বল বিষয় হচ্ছে আমাদের সমাজের মধ্যে ওইভাবে বিশাল বিস্তৃত উন্মুক্ত কোনো মাঠ নেই। উন্মুক্ত মাঠ না থাকার কারণে ঈদগাহে ঈদের সালাত আদায় করা যায় না। ঈদগাহে যদি ঈদের সালাত আদায় করা না যায় তাহলে তার সেকেন্ড প্রেক্ষাপট কী হবে বা তার জন্য কি করণীয়, সেটা হচ্ছে আমরা মসজিদগুলোতে ঈদের সালাত আদায় করতে পারি যদি আপনার পর্যাপ্ত পরিমাণ খালি মাঠ না থাকে, উন্মুক্ত ময়দান যদি না থাকে, ঈদগাহ যদি না থাকে। 12 নম্বর যে সুন্নাহটা হচ্ছে সেটা হচ্ছে ঈদুল ফিতরের সালাত 2 রাকাত আদায় করা, 2 রাকাত বিশিষ্ট ঈদুল ফিতরের সালাত আদায় করা। 13 নম্বর ঈদুল ফিতরের সুন্নাহ হচ্ছে খুতবা শোনা। খুতবা আপনার শুনতে হবে। এই খুতবাটা আমরা অনেক সময় শুনি না। ঈদুল ফিতরের সালাত শেষ হয়ে গিয়েছে অথবা ঈদুল আজহার সালাত শেষ হয়ে গেছে, আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আমরা দ্রুত গতিতে চেষ্টা করি, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করি। 14 নম্বর আমাদের ঈদুল ফিতরের যে সুন্নাহটা সেটা হচ্ছে দান সাদকাহ করা।
একটি হাদিস আমি বলি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঈদুল ফিতরের সালাত আদায় করেছেন, তখন সাহাবায়ে আজমাইনদেরকে দান সদগাহ করার ব্যাপারে তাগিদ দিলেন, নসিহা করলেন। তখন সাহাবায়ে আজমাইন, পুরুষ সাহাবীরা যেভাবে দান সদগাহ করেছেন, নারীরাও পিছিয়ে ছিল না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ওই সমস্ত নারীরাও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নসিহা শুনে, এই বক্তব্য শুনে তারা তাদের নিজের গহনাগুলো খুলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদগাহের তহবিলে তারা দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে ঈদুল ফিতরের দিনে আমরা দান করার চেষ্টা করব। এই 14টি সুন্নাহ আমরা বলেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদুল ফিতরের দিনের প্রতিটি সুন্নাহ আমল করে বিশাল বিস্তৃতময় সওয়াবের ভাগীদার হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ঈদুল ফিতরকে কবুল করুক, গোটা রমাদানুল কারীমের সিয়ামকে কবুল করুক, রমাদানুল কারীমের সিয়ামের মাধ্যমে পরকালে নাজাতময় বিশাল বিস্তৃতময় জান্নাত পাওয়ার তৌফিক দান করুক। আগামী কোনো পর্বে আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।